এই তওবাটা সাথে দরুদ শরীফ যেটা নবীর হক, এই দরুদ শরীফটা যতটুকু পারেন আপনি অন্তর থেকে নবীর উপর দরুদ শরীফ পড়লেন। এভাবে যদি জীবন একটা কর্মকে আমরা সংযুক্ত করতে পারি, মরণ পর্যন্ত যদি এই কাজটা আপনি একশো বার করার সুযোগ পান, একটু কল্পনা করে দেখেন তো, একশো বার করার একবারের কোন তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, একবারের একবারের কামিয়াব কামিয়াব। কারণ আল্লাহ পাক বলছেন, ও বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সবার থেকে তুই নিরাশ হতে পারিস কিন্তু আমার থেকে নিরাশ হইস না, কারণ আমার বান্দা আমার থেকে নিরাশ হওয়াটা আমার পছন্দই না। সবাই তোকে ফিরিয়ে দিবে, আমি তোকে ফিরাবো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুই মাপ চাইবি একবার, আমি ক্ষমা করে দিতে রাজি আছি সারা জীবনের গুনাহ।
আপনি বলেন রোমান্টিক, how romantic. ইসলামের রোমান্টিকতাও আছে। সুবহানাল্লাহ বলেন না। আপনি আমি তো ইসলামের রোমান্টিকতা দিই নাই, নিছি তো ওইটা। কোনটা ইসলাম বলেছে? তুমি যখন ঘরে আসবা সব কাজ শেষ করে বউয়ের সাথে বসে কথা বলো। সুবহানাল্লাহ বলেন। তোমার বউ তোমার জন্য, তোমাদের জন্য, সবার জন্য সারাদিন রান্না করে, মাঝে মধ্যে তোমার প্লেট থেকে একটু তাকে খাওয়াই দিও, তার মাথায় একটু মাঝে মধ্যে হাত বুলাই দিও। হাজার ব্যস্ততা ছিল, আছে, থাকবে, মাঝে মধ্যে বউকে নিয়ে একটু ঘুরতে যাও। যদি বাহিরে কোথাও ঘুরতে যেতে না পারো, ছাদে যাও, পর্দার ভিতরে ছাদে যাও। তো বউ নিয়ে তো রোমান্টিক করতে ভাল লাগে না। ওই হাসরের ময়দানে আমরা বেশিরভাগ বান্দা যেই কাজটার জন্য বেঁচে যাবো, এটার নাম হচ্ছে জবান, এটার নাম হচ্ছে জিহ্বা। ভালো নেক আমলও নষ্ট হয়ে যাবে জিহ্বার কারণে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা জিহ্বার কারণে এবং চোখের কারণে আটকে যাব। সেজন্য আমি সবার কাছে অনুরোধ রাখবো, আজকে থেকে এই জিহ্বাটাকে যতটুকু পারি আমরা বন্ধ রাখার চেষ্টা করব। মানুষ বলে আনন্দ পাক, আমি রিপ্লাই দিব না, কারণ সে আমাকে কষ্ট দিবে, আমিও কষ্ট দিব, তো তার আর আমার মধ্যে পার্থক্য কি?
নামাজ এমন একটি ইবাদত যেটা কন্টিনিউ করতে থাকলে আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আপনার এলমের মধ্যে বরকত হবে, আপনার চোখের মধ্যে বরকত হবে, আপনার স্বাস্থ্যের মধ্যে বরকত হবে, আপনার শক্তির মধ্যে বরকত হবে, আপনার মানসিক প্রশান্তির মধ্যে বরকত হবে, আপনার দুনিয়াতে টিকে থাকার জন্য শক্তি যা দরকার সেটার মধ্যেও বরকত হবে, কবরের অন্ধকারকে আলোকিত বানানোর জন্য বরকত হয়ে যাবে। আল্লাহকে খুশি করার একটা শর্টকাট পদ্ধতি বলি। সূরা ফাতিহার প্রথম শব্দটা একটু বলেন তো কি কি? আলহামদু। একটু জোরে বলেন আলহামদু, আলহামদু, সবাই বলেন আলহামদু।